দর্শক, আপনারা দেখছেন চ্যানেল 24-এর সাপ্তাহিক আয়োজন Silver Screen. আজকের পর্ব master film maker Andrei Tarkovsky. আমি Razibul Hossain বরাবরের মতো নতুন একজন অতিথি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের অতিথি শিক্ষক ও নির্মাতা Jahedur Rahim Anjon. অঞ্জনদা, আপনাকে সিলভার স্ক্রিনে স্বাগতম।
ধন্যবাদ।
একজন মাস্টার ফিল্ম মেকার তো আসলে শুধু সিনেমা দিয়েই মাস্টার হয় না, তার জীবন যাপন পদ্ধতি, তার বেড়ে ওঠা এবং সেইটাই তার সিনেমায়, তার কাজে প্রতিফলিত হয়।
তারকভস্কির জন্ম হচ্ছে 1932 সালে, যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হবে এরপরে, সে সময় তারকভস্কি খুবই ইয়াং, ইয়াং মানে 12-14 বছর বয়স। তো তার জন্য ওর সব ছবির ভিতর ওয়ার জিনিসটার একটা উপস্থিতি আছে। তারকভস্কির বাবা হচ্ছে আর্সেনি তারকভস্কি, উনি কিন্তু খুবই বড় পোয়েট সোভিয়েত ইউনিয়নের, এবং স্কাল্পটিং ইন টাইমের ভিতরে অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে। ওনার মাও এক ধরনের আর্টিস্ট ছিলেন, ফলে একটা বলা যায় যে টোটাল আর্টিস্টিক পরিবেশের মধ্যে, ব্যাকগ্রাউন্ড মধ্যে বড় হয়েছে।
কালচারাল ব্যাকগ্রাউন্ড ছিল।
এরপরে আমরা যদি দেখি তাহলে ভিজিআইকের ব্যাপারটা বলতে, অনেক দীর্ঘ সময়ের ফিল্ম স্কুল আর কি, 6 বছর ওখানে পড়তে হয়।
হুম
সেখানে যাদের সাথে তারকভস্কি পড়াশোনা করছে, আন্দ্রে কনচালস্কি, তারপরে তার একটু সিনিয়র ছিল হচ্ছে পারাদজানভ, সের্গেই পারাদজানভ, সবাই মাস্টার ফিল্ম মেকার। এবং ওই সময়ের পরিবেশটাও একদম অন্যরকমের ছিল, এবং ভিজিআইকের কোর্সটাও কিন্তু খুবই অন্য ধরনের, লিটারেচার, মিউজিক, পেন্টিং সমস্ত কিছু এটার মধ্যে ইনকর্পোরেট করা হয়েছে। ওর যে diploma film, violin and the steam roller, ওইটাও কিন্তু খুবই বিখ্যাত ফিল্ম। বিখ্যাত ফিল্ম মানে different kind of film from film school. ফলে আমি বলবো যে পুরো একটা শৈল্পিক পরিবেশে সে বড় হয়েছে এবং সারা জীবনই তার এইটাই লক্ষ্য যে একজন বড় সিনেমার শিল্পী হবে। এবং লাস্টে যে সিনেমাটা সে তৈরি করতে চেয়েছিল এটা দস্তয়েভস্কির গল্প থেকে। আপনি যদি মিউজিক দেখেন তাহলে বললেন বাক তার সিনেমায় ব্যবহার করা হয়েছে ভীষণভাবে।
প্রিয়
তারকভস্কির 25-26 বছর 27 বছরের ফিল্মের ক্যারিয়ার, সেইখানে মাত্র 7টা ছবি উনি তৈরি করছেন, মানে 5-6 বছরের গ্যাপ এক একটা ছবির মধ্যে। তখন এটা ন্যাশনাল সিনেমা ছিল সোভিয়েত রাশিয়া, মানে যে ছবি প্রডিউস হচ্ছে ওইটা প্রডিউস বাই গভর্নমেন্ট। সেই অর্থে লাকিও যে এত বড় ছবি, এত বিগ বাজেট ছবি সোভিয়েত ইউনিয়ন ছাড়া অন্য কারো পক্ষে প্রডিউস করাও ডিফিকাল্ট হতো।
তারকভস্কির জীবনের সংকট কি ছিল তাহলে?
তার অনেক ছবি ভেরি আত্মজৈবনিক, ইভান্স চাইল্ডহুড এবং তারপরে Mirror, হ্যাঁ, দুইটা ছবির মধ্যেই তার আত্মজৈবনিক যেসব উপাদান সেগুলো সবই ওইটার মধ্যে উপস্থিত আছে আর কি।
সেগুলো আপনার ফেভারিট দৃশ্যের কথা যদি বলি, তার প্রথম ছবির।
ইভান্স চাইল্ডহুড হয়তো এরকম ছবি না যে আপনি একেবারে ধরে ধরে বলতে পারবেন, it is a great film, কিন্তু তারকোভস্কির যে পরবর্তী সিনেমাগুলো তৈরি করবেন তারকোভস্কি, তার একটা সমস্ত কি বলবো যে ইঙ্গিত ওই ছবিটার মধ্যে উপস্থিত আর কি।
জি,
এবং there are lot of very good scenes, হ্যাঁ, যেমন ওই যে ওরা একটা বনের ভেতরে আটকে যায়, চিৎকার করতে থাকে, it's beautiful scene. তারপরে মাদার অ্যান্ড ওর একটা সিন আছে পানির, ওইটাও খুব ভালো সিন, যেটা কিনা আর কি আপনারে ট্রান্সেন্ড করে দেয় সত্যি। It is a very mundane story, but it has got lot of subtext in it.
অঞ্জনদা, তো এই আন্দ্রে তারকভস্কির যে চলচ্চিত্রগুলো নিয়ে আমরা আলাপ করছিলাম, তো তার মূল ইউনিকনেসটা যদি ছোট করে বলতে চাই আমরা, তাহলে কোথায় কোথায় কিভাবে কোন কোন দৃশ্যে বা কোন কোন সিনেমায় বেশি প্রকটভাবে হাজির হয়েছিল?
There are very few film makers যারা আসলে খুব কম ছবি তৈরি করছে, কিন্তু সব ছবি গুরুত্বপূর্ণ। মাত্র 7টা ছবি এবং প্রত্যেকটাই কোনো না কোনোভাবে মাস্টারপিস। সোভিয়েত ইউনিয়নে তৈরি হওয়া ছবির মধ্যে আমার আন্দ্রে রুবলভ খুবই ভালো ছবি লাগে এবং it is a massive film. এবং সেকেন্ডটা হচ্ছে তার সবচেয়ে যেটা বলে যে বায়োগ্রাফিক্যাল ফিল্ম বা আত্মজৈবনিক ফিল্ম, সেটা হচ্ছে Mirror. আমরা যখন একটা সিনেমা দেখি, সত্যজিৎ রায়ের সিনেমা বলেন বা অন্য যে কোনো, যে ন্যারেটিভটা তৈরি করা হয় এইটা মোটামুটিভাবে লিনিয়ার, কিন্তু তারকোভস্কির সিনেমার মধ্যে এই জিনিসটা খুব কম।
নন লিনিয়ার একটা,
It is কখনো ড্রিম হচ্ছে, কখনো এটা ফ্ল্যাশব্যাক পাস্ট, কখনো এটা ফিউচার। ফলে এইটা একটা প্লেনে উনি ডিল করছে, ফলে non linear, and at the same time it become very complex, mixing up with black and white and color, হ্যাঁ, painting to music, lot of things.
নন linear.
স্টোরির চেয়ে how you are telling the story is much more important. তো সেইখানে তারকোভস্কি গল্পটা একেবারে অন্যরকম করে বলছে অন্য ফিল্ম মেকারদের চেয়ে।
তারকভস্কির সিনেমার ভিতরে আপনি দেখতে পাবেন যে যেটা ইনঅ্যানিমেটেড, হ্যাঁ, সেই জিনিসটা ওর একটা প্রাণ প্রতিষ্ঠা করতে পারছে সে, মানে it become animated. এই যে ফায়ার, তারপরে ওয়াটার, তারপরে উইন্ড, আর্থ, হ্যাঁ, this become animated, you know there is a rain coming, there is water coming, ফলে it is very different.
হুম।
তো এবং ওই প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা প্রাণ প্রতিষ্ঠা সে করতে পারছে।
ক্যারেক্টার তৈরি করে।
হ্যাঁ, character, so they act like actors, it's not only is, they become being, তাদের একটা নিজস্ব প্রাণ প্রতিষ্ঠিত হয়।
hmm hmm. Humanly মানে hmm
ফার্স্ট সিনের কথা বলি, Mirror এর মধ্যে যখন ডক্টরটা আসে এবং ওর সাথে দেখা হয়, দেখা হওয়ার পরে ওর হাজব্যান্ড যুদ্ধে গেছে জানে, যদি ওর একটা রিং আছে হাতে। তো ডাক্তার বলে যে তুমি কি নার্ভাস নাকি, দেখি তোমার হাতটা, এরকম করে হাতটা নিয়ে দেখে। তারপরে ও বলে যে আমি জানি তোমার স্বামী এখানে নাই, কিন্তু আমি ভুল করে এখানে চলে আসছি, কি করবো, এরকম বলতে বলতে। অ্যান্ড এই যে 2-3 মিনিট ওদের সঙ্গে দেখা হলো, they sit in a fence and then fence breaks, হ্যাঁ, পড়ে যায় এবং ওরা হাসাহাসি করতে থাকে। অ্যান্ড মেয়েটা একটু এম্বারাসড হয়, অ্যান্ড একটু পরে ও চলে যায় ওখান থেকে। চলে যাওয়ার পরে যে জিনিসটা হয় যে এই লোকটা এসে ওর জীবনে একটা চেঞ্জ তৈরি করছে।
হুম
তো তখন Tarkovsky কি করছে, সামনে একটা পুরো মাঠ, অনেক দিন গম লাগায় ওইখানে ওরা বসেছিল। তো ওই গমের ক্ষেতের উপর দিয়ে হঠাৎ একটা বাতাস চলে যায়, এই মাথা থেকে ওই মাথা।
হুম।
তারপরে আবার ও পেছন দিকে ফিরে থাকায়, আবার হাঁটতে থাকে, আবার বাতাসটা এসে গমের ক্ষেতটাকে। তো this wind become alive, এইটার একটা জীবন চলে আসছে।
ওকে।
এবং ওর জীবনে যে এটা একটা পরিবর্তন তৈরি করে দিছে, সেই জিনিসটা এত বিউটিফুলি এইটার মধ্যে আসছে।
হুম।
এবং আর একটা দৃশ্য আমি বলি আন্দ্রে রুবলভের ভিতরে, ওরা কি করে ওই বিভিন্ন গির্জার মধ্যে আইকন তৈরি করে। একটা গির্জা তৈরি করতে ওদের 3-4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর লেগে যেত।
চলো।
এই 6-7 বছর যে কাজ করলো, ওই লোকটাকে তো ওরা টাকা দিবে।
তো ওই টাকাটা নিয়ে যখন চলে আসবে তখন ওদের পথের মধ্যে ডাকাতি হয়। একটা ছেলে ছুটতে থাকে, ও আইকন পেইন্টার, কিন্তু দূর থেকে তীরটা মারে, তীরটা মারলে ওর গায়ে যে তীরটা লাগে। তো আমরা কি what we consider যে এখনও পানির মধ্যে পড়ে যাবে, যাওয়ার পরে আমরা কি we expect blood, যে আমার গায়ে তীর লাগছে। কিন্তু ওইখানে কি দেখায়, ওরা ওই যে দুধ ক্যারি করে, কারণ long way they have to, তো ওই দুধটা পানিটার সঙ্গে মিশে যায়।
journey
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, কিন্তু এটা রেড না, এটা হোয়াইট। হ্যাঁ, পানির সঙ্গে যখন মিশে যায়, it gives very different kind of feeling to you, you know, যে এরকম একটা ভায়োলেন্স এখানে তৈরি হইল, কিন্তু এত beautifully shot and beautifully taken. আর একটা আছে থিওফেনাস নামে একটা ক্যারেক্টার আছে, তো ও তো বসে থাকে, সাধু আর কি, রুবলভ বসে দেখা করতে যায়, ও সারা গায়ে পিঁপড়া চলতেছে এবং ওরকম, and it's so unreal and it takes you to a different plane, যেটা বলছিলাম যে ট্রান্সেন্ড করে দেয় আপনাকে, আপনাকে এক জায়গা থেকে আরেকটা জায়গায় ওইটা পৌঁছে দেবে।
আরেকটা লেভেলে নিয়ে যায়। মাস্টার ফিল্ম মেকারের কি কি বৈশিষ্ট্যকে আসলে আমরা আমাদের সময়েও গুরুত্বপূর্ণ হিসেবে মনে করি?
সোভিয়েত ইউনিয়ন হচ্ছে ওয়ান অফ the oldest মানে কি বলবো ইন্ডাস্ট্রি, এবং সেইখানে এই যে ফর্মালিজমের মতো একটা গুরুত্বপূর্ণ আন্দোলন, এটা কিন্তু সোভিয়েত রাশিয়া হয়েছে তাও টোয়েন্টিজে, এবং আইজেনস্টাইন, পুদভকিন এদের নাম কারা না জানে, মন্তাজের কথা, যে শর্ট টেক্স, একটার সাথে আর একটা সম্পর্ক কি এটা।
হুম হুম
কিন্তু তারকোভস্কির ক্ষেত্রে it is a long take basically. Long take মানে মিজসিন, কোঅর্ডিনেশন। রিয়েলিটি যত সুন্দর করে লং টেকের মধ্যে উপস্থিত হয়, এটা শর্ট টেকের মধ্যে করা সম্ভব না। তার জন্য আইজেনস্টাইনরা বলে এটা ডিকম্পোজ রিয়েলিটি, কিন্তু তারকোভস্কির ক্ষেত্রে এটা কম্পোজ রিয়েলিটি, মানে যখনই you take a long take, সঙ্গে সঙ্গে রিয়েলিটিটা অন্যরকম হয়ে যায়, একটা লিনিয়ার টাইমের মধ্যে চলতে থাকে, তখন জিনিসটা একদম রিয়েলের মতো মনে হয় সব কিছু মিলে। আর সেকেন্ডলি হচ্ছে সবাই বলে যে এডিটিং টেবিলে সিনেমাটা তৈরি হয়, কিন্তু তারকোভস্কি বলতেছে নো, এইটা তৈরি হয় আসলে ওয়াইল you R shooting, যে মোমেন্টটা আপনি কিভাবে ক্রিয়েট করতেছেন সেইটার উপরেই আসলে সিনেমাটা তৈরি হয়।
সিনেমাটা তৈরি হয়।
তো এডিটটা কি? এডিটটা ও বলছে it is a rhythm, আসলে আমি একটা রিদম ক্রিয়েট করতে চাই থ্রু এডিটিং।
আর তারকোভস্কির ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সবাই আলোচনা করে স্পিরিচুয়ালিটি। স্যাক্রিফাইসের মধ্যে দেখতে পাবেন ওই নাতিটারে নিয়ে দাদু একটা মরা গাছের নিচে পানি দিতে থাকে।
হুম।
তো দাদুটা বলে যে দেখবা এই গাছে একদিন ঠিকই ফুল আসবে। And at the end of the film আমরা দেখি আসলে ওই গাছটার মধ্যে একটা ফুল আসছে, পাতা আসছে, মানে এগেইন it become alive.
ফুল আসছে।
তো এইটা এক ধরনের বিশ্বাস, যে এই বিশ্বাসটা আপনি যেরকমভাবে লালন করবেন সেরকমভাবে এই বিশ্বাসটা আসলে আপনারে হেল্প করবে। লং টেক অ্যান্ড এই যে ফেইথ, এইটা করার জন্য সে যে জিনিসটা করছে সেটা হচ্ছে যে সাউন্ড জিনিসটারে খুব ডিফারেন্টলি ইউজ করছে। স্যাক্রিফাইসের মধ্যে একটা সিন আছে যে ও কানতে খুবই টর্মেন্টেড থাকে, অন্ধকার একটা ঘরের ভিতরে ও যে একটা সোফার উপর ভুট হয়ে পড়ে, and the whole room is very dark, কিন্তু ওর পকেট থেকে একটা পয়সা গড়ায় পড়ে ফ্লোরের উপরে, অ্যান্ড ওইটা রোল করে অনেক দূর যে ঘুরে ঘুরে একটা জায়গায় আস্তে আস্তে থিতু হয়। So with that scene you cannot see that coin on the floor, but he uses sound such a way যে এইটা একটা নতুন মাত্রা তৈরি করে ওই ভিজুয়ালটার।
হুম
তো এরকম তারকোভস্কির মধ্যে হাজারটা জিনিস আছে যে জিনিসটা আসলে কি বলবো যে সিনেমাটারে আমাদের নতুনভাবে দেখতে বাধ্য করে। আমাদের সিনেমার মধ্যে যে জিনিসটা এই যে আপনি জিজ্ঞেস করতেছিলেন নেই, সেটা হচ্ছে যে সাউন্ড সম্পর্কে আমাদের কোনো কনসিডারেশনই নেই। একজন দুজনের হয়তো আছে, কিন্তু ইন জেনারেল আপনি যখন দেখবেন যে sound is come with the package. দুইটা ছবি সে যখন বাইরে তৈরি করছে, অ্যান্ড সবচেয়ে দুঃখজনক কি, হি ওয়াজ ইন এক্সাইল। যে ধরনের সিনেমা সে ডিল করতেছিল এইটা তখনকার সোভিয়েত যারা ক্ষমতায় ছিল তাদের জন্য is not very comfortable for them. হ্যাঁ, পারাজানভের মতো আর্টিস্টও অনেক দিন জেলে থাকছে।
হুম
Tarkovsky had to leave his country, and এইটা তার জীবনের খুব একটা দুঃখ ছিল যে বাইরে এসে তার থাকতে হয়েছে।
hmm
এবং ইটালিতে অ্যান্ড সুইজারল্যান্ডে দুইটা ছবি বানাইছে, ওই দুইটা ছবি তার আমার কাছে একটু দুর্বল মনে হয়, because of language, because of location, lot of other things are there. He become more and more obscure and more spiritual and more religious. তারপরেও আপনি তার 7টা ছবির মধ্যেই ওই জিনিসটা দেখতে পাবেন যে সিনেমার এমন একটা নতুন জায়গায় সে সিনেমাটা নিয়ে গেছে, যে ওই যে প্রথমে যেটা বললাম যে ট্রান্সেন্ড করে গেছে। ফলে it is not only narrative, it's not only acting, not only elements of cinema সে এক জায়গায় করছে, এইটারে সে একটা ট্রান্সেন্ড দিতে পারছে। ভালো কবিতা পড়লে আপনার যেরকম হয় যে আপনি আর একটা জায়গায় চলে যাবেন।
সময় স্বল্পতার কারণে আমাদের বিদায় নিতে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে আসার জন্য। ভবিষ্যতে অন্য কোনো এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে আপনার সঙ্গে অবশ্যই কথা হবে।
নিশ্চয়ই, আপনাকেও ধন্যবাদ।
Master film maker Andrei Tarkovsky একজন ফিল্ম মেকার, তার সিনেমা দিয়েই মাস্টার হন না, মাস্টার হন তার কাজে, তার চেতনায়, তার আদর্শে, তার প্রতিফলিত সব কিছুই আসলে হাজির হয়। আজকে Silver Screen এ আমরা তার কিছুটা হাজির করবার চেষ্টা করেছিলাম। আমাদের সঙ্গে ছিলেন Jahedur Rahim Anjon. আমি Razibul Hossain এবারের মতো বিদায় জানাচ্ছি। ভবিষ্যতে দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো তত্ত্ব নিয়ে এবং মাস্টার ফিল্ম মেকারদের নিয়ে।